আসসালামু আলাইকুম। আজকে আমি শুটকি দিয়ে ডাটা দিয়ে রান্না করব। আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই 2টা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি আদা রসুন বাটা একসাথে বেটেছি। আমি আদা রসুন বাটাও একটু ভেজে নিলাম। এখন শুকনো উপকরণ দেওয়ার জন্য একটু পানি দিয়ে দেব যাতে পুড়ে না যায়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। আমি মশলাটা ভাজার জন্য আবারও একটু পানি দিয়ে দিলাম যাতে এই মশলা থেকে গন্ধ না করে, ভালো করে ভাজা যায়। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে শুটকি দিয়ে দিলাম। এটা কি শুটকি তা জানি না, আমার মেয়ে কক্সবাজার থেকে আনছে। আমার মেয়ে বলেছে, আম্মু এটা চেপা শুটকি, এটা তরকারি এত স্বাদ, এত গিরান বলার বাহিরে, এত সুন্দর মজা হয় এটা তরকারি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডাটা আর আলু দিয়ে দেব। ডাটা আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দেব। তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ে, তরকারি তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি স্বাদ মতো ঝোল দিয়ে দেব যাতে আমার ঝোলে তরকারিরটা সিদ্ধ হয়, আলুটাও সুন্দর করে সিদ্ধ হয়। আমি তরকারিতে ঝোল বেশি খাই না, কার কেমন পছন্দ সে পছন্দ অনুযায়ী ঝোল দেবেন। আমি ছাদ থেকে ধনিয়া পাতা নিয়ে আসছি। আমার ছাদে ধনিয়া পাতা গাছ লাগাইছি। এই ধনিয়া পাতাটা এত টেস্ট, এত মজা, আমি তাই ছাদে ধনিয়া পাতা গাছ লাগাইছি। এই ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।